সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমা। সবার জীবন হোক আনন্দময় এবং সুস্থ ও শান্তিপূর্ণ। সবাই আশা করি আজকে দিনটা ভীষণ মজা করছো। আমিও তো গোপুসোনাদের সাথে ভীষণ মজা করছি, কারণ দোল পূর্ণিমা হলো হিন্দু ধর্মের অন্যতম প্রধান উৎসব এবং বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণ এবং চৈতন্য মহাপ্রভুর সাথে কিন্তু সম্পর্কিত। তাই আমাদের ভক্তদের কাছে দোল পূর্ণিমা কিন্তু ভীষণ একটা আনন্দের একটা মুহূর্ত। আর এই দোল পূর্ণিমার জন্য আমরা সকল ভক্তরা কিন্তু অপেক্ষা করে থাকি কবে দোল পূর্ণিমা আসবে এবং আমাদের গোপাল সোনা রাধাকৃষ্ণকে সবাইকে সুন্দর করে সাজাবো এবং ভীষণ ভালো করে সেবা করার চেষ্টা করব। যারাও সারা বছর পুজো আচ্ছা করে না, তারাও কিন্তু চেষ্টা করে গোপাল সোনাদেরকে সুন্দরভাবে সাজিয়ে তোলার এবং নতুন নতুন পোশাক অনেক কিছু আনার। তো এই কিছুদিন আগে আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, আমার সেইভাবে জামা কাপড় কিছুই কেনা হয়ে ওঠেনি। তার মধ্যে বাড়ির সবার শরীরও ঠিকঠাক ছিল না, সব কিছু তো সোশ্যাল মিডিয়াতে আর কি বলা হয়ে ওঠে না। আর খুবই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েও যাচ্ছিলাম, তার সাথে ছিল আবার শান্তিপুর যাওয়া। তো এতটা দখল বুঝতেই পারছো, তো ওখান থেকে অনেক গোপুসোনারা আমার কাছে এসেছে, আর সেটা তো তোমরা দেখেইছো আগের ভিডিওতে। তাই সব কিছু নিয়ে আমি ভীষণ রকমভাবে একটা ব্যস্ততার মধ্যে ছিলাম। আর এই কটা দিন না গোপাল সোনাদেরকে ঠিকভাবে সেবাও দিতে পারিনি, কারণ বাড়িতে মায়ের শরীর খুবই খারাপ ছিল। তাই আজকে চেষ্টা করেছি গোপুসোনাদেরকে খুব সুন্দরভাবে সেবা করার। আর এই যে আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, আমার বেস্ট ফ্রেন্ড আমাকে একটা খুব সুন্দর আমার গোপুসোনাদেরকে ও একটা রঙের গিফট করেছে। প্রত্যেক বছরই করে, আর যে কোনো অকেশানেই ওর তরফ থেকে তো গিফট থাকবেই, কারণ ও আমার গোপাল সোনাদেরকে ভীষণই ভালোবাসে, ওর বাড়ির লোক ও ভীষণ ভালোবাসে গোপাল সোনাদেরকে। তাই ওদের জন্য ফুল, মিষ্টি, তারপরে রঙের বাক্স, সব এগুলো সব ওদের দিক থেকেই আসে। আমাকে আর এগুলো নিয়ে চিন্তা করতে হয় না। আমি যদি কিনতেও চাই আমাকে বারণ করা হয় যে না, এগুলো সবটাই আমরাই দেবো। আর এখানে দেখো মা আজকে রান্না করছে, আর মায়ের শরীরটা বেশ কিছুদিন ধরে প্রচণ্ড পরিমাণে খারাপ রয়েছে। আর তার মাঝখানেও কিন্তু মা গোপুসোনাদের জন্য আজকের দিনটাতে একদমই মিস করেনি রান্না করার। আর ওইদিকে তো আমার আজকে সাজাতে সাজাতে প্রচুর সময় চলে গেছে। সেই ধরো সকাল ভোরবেলায় উঠেছি, মঙ্গল আরতি করেছি, সেই ভিডিও আর নিতে পারিনি, কারণ শরীরে সেরকম একটা এনার্জি ছিল না। আমি সেবা দিয়ে তারপরে আবার স্নান টান করে আবার ভগবানের কাজে লেগে পড়েছিলাম। তাই মা আজকে যতটুকু নিজে পেরেছে চেষ্টা করেছে দেওয়ার। আর এখানে আমি আবার সকালে একটু বেরিয়েছিলাম আমার গোপাল সোনাদের জন্য লাস্ট টাইম একটু শপিং করার জন্য। তো কিছু শপিং করে এনেছি। আর আজকে তো জানোই সব দোকানপাট বন্ধ, তো আমরা একটু ঘুরতেও বেরিয়েছিলাম, তার সাথে একটু কেনাকাটা করে আর রং খেলে এসেছি। আমি বেসিক্যালি রং খেলতে একদমই ভালো লাগে না আমার, মানে কেমন জানি একটা বিচ্ছিরি লাগে। তো আজকের দিনটা যেহেতু হোলির দিন, তোমরা সবাই আনন্দ করো, রং খেলো।
কারণ বছরের এই একটা দিনের জন্য আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি। আর তারপরে কিছু জামা পেয়েছিলাম ভাগ্যবশত, তো সেই জামাগুলো কিনে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর গোপুসোনাদেরকে এখন পরাবো। আর সবাই রান্না মার কমপ্লিটও হয়ে গেছে। আর মিষ্টি ভোগ সকালবেলা লাগিয়েছিলাম, আর তারপরে আরও কিছু মিষ্টি আনা হয়েছিল, সেগুলো কিন্তু ভগবানকে দিয়েছি। আর তার সাথে আমার বান্ধবী গোপুসোনাদেরকে পিচকিরি দিয়ে গেছিলো, আর অনেক রঙও দিয়ে গেছিলো। আমার কেনার সময়ই হয়ে ওঠেনি, এই কটা দিন ধরে আমি এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। তো যাই হোক, আজকে গোপাল সোনাদেরকে আমি এইভাবে সবাইকে সাজিয়েছি। সবাইকে দেখো কত সুন্দর লাগছে। আর মিশুকের জামাটা আজকে নতুন এনেছি, মানে আজকেই আনা হলো। রাধারানীর জামাটা নতুন এনেছি, আর ওই নীল কালারের জামাটা গোপুসোনা, ছোট্ট যেই গোপুসোনাটা ওর জামাটাও নতুন এনেছি। তারপরে জিরো সাইজের যেই গোপুসোনার জামাগুলো ওগুলো নতুন এনেছি। তারপরে ভ্যালেন্টাইন্স ডের যেই গোপাল সোনা কালাচাঁদ আমার কাছে এসেছিলো সেই গোপুসোনার জামাটাও নতুন। আর ওদিকে সাদা রঙের যেই গোপুসোনাটা আমার আছে তার জামাটাও আজকে নতুন পরিয়েছি। যেরকম পেয়েছি সেরকমভাবেই এনেছি। আর এই কটা দিন ধরে এত ঝড়ঝাপটা যাচ্ছে যে মানে সব দিকটা সামলে উঠতে পারিনি। এই বিয়েবাড়ি গেল, তার মধ্যে মায়ের এত একরকম গেল, তারপরে এই শান্তিপুর, মানে একটার পর একটা লেগেই আছে। আর তার সাথে তো কাজ টাজ তো আছেই। তো এই দেখো ভগবানের চরণে আজকে রং দিয়েছি। আর গোপুসোনাদের সেইভাবে আমি কিন্তু রং দিয়ে স্নান করাইনি, কারণ কি পিতলের গোপাল তো, আর আজকালকার রঙগুলো কিন্তু সেরকম একটা ভালো হয় না, রং পুরো লেগে লেগে থাকে আর ভীষণ বাজে লাগে। তো আমি চাই না আমার সোনাদের গায়ে কোনো রকম কোনো প্রবলেম হোক, ক্ষতি হোক, তাই অল্প একটু যেটুকুনি নিয়ম করার সেটুখানি আমি দিয়েছি। আর আজকে ময়ূখ সোনার দিক থেকে তো চোখ সরানো দায়, এতটাই সুন্দর লাগছে আমার ময়ূখ পাপ্পাকে দেখতে, তোমরা শুধু দেখো ওকে কত সুন্দর লাগছে। আর তার সাথে এরকম আবিরগুলো আমি সাজিয়ে দিয়েছি, তার সাথে একটু আরতিও করে নিলাম। আর এই হোলির দিনকে মানে হলুদ রংটা হচ্ছে মাস্ট গোপুসোনাকে দেওয়া। আর তার সাথে হচ্ছে আজকে কিন্তু সুপ্রিয়া আর শর্মিষ্ঠা ওদের দুজনের মনের অনেক আশা পূরণ হয়েছে বলে আমাকে ভোগের জন্য কিছু টাকা পাঠিয়েছিল কালকে, সেই দিয়ে কিন্তু আজকে ভোগ নিবেদন দিয়েছি। ও বলল যে আজকে একটু ভোগ নিবেদন দিও। তো ও থাকে হলো ব্যাঙ্গালোরে, আর ওখান থেকে কিন্তু আমার সমস্ত কিছু পোস্ট সমস্ত কিছু ফলো করে অনেক বছর ধরে, প্রায় ধরো 2020 সাল থেকে ওর সাথে আমার আলাপ। তো অনেক খারাপ সিচুয়েশানের মধ্যে ছিল, আবার সেটা পেরিয়ে আবার অনেক ভালো সিচুয়েশানের মধ্যেও এসেছে, তখনও কিন্তু ভুলে যায়নি, সেটাও আমাকে কিন্তু জানিয়েছে। আর মানে আমার নিজেরও খুব ভালো লাগছিল যে ও এত সুন্দর আমার সাথে কিছু শেয়ার করেছে, যেটার জন্য আমার আরও মনটা ভালো লেগেছে। আর যখন খারাপ সিচুয়েশানে ছিল সেই কথাগুলো আমাকে বলতো, আর এই অনেক দিন বাদে আবার ভালো সিচুয়েশানের কথাগুলো যখন আমাকে বলল তখনও আমার ভীষণ ভালো লেগেছে। সেই উপলক্ষেই কিন্তু ও আমাকে ভোগ নিবেদনের জন্য টাকা পাঠিয়েছিল এবং সেই দিয়ে কিন্তু আমি আজকের ভোগ নিবেদন দিয়েছি।
আর ও মিশুকের ছবি বাঁধিয়েও কিন্তু ব্যাঙ্গালোরে ওর অফিসের ওখানে কিন্তু পুজোও করে, যেটা মানে অনেক বড় পাওয়া। আর কিছু কিছু ভক্ত আমার গোপাল সোনাদের ছবি বাঁধিয়েও পুজো করে, এগুলোও আমার জীবনে অনেক বড় পাওয়া যে এগুলো আমি পেয়েছি সোশ্যাল মিডিয়া থেকে। এর মানে আর কি বলবো, আর কিছু বলার নেই। প্লাস আজকে আমার একটা বান্ধবী আমাদের বাড়িতে বসেও মানে প্রতিষ্ঠা করতে চেয়েছিল তার বাড়িতে মন্দির, সেটাও পূরণ হয়েছে। তো এগুলো আমার জীবনে অনেক অনেক বড় পাওয়া, ভগবানের জন্যই আমি এরকম কথাগুলো শুনতে পারি, আমার নিজেরও খুব ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি, সবাই ভীষণ ভালো থেকো, রাধে রাধে।